Welcome guys, welcome to Dey Bari. So এখন যাচ্ছি দেবাশিস ডাক্তারের কাছে নাম লেখাতে। বোনের শরীরটা দুদিন ধরে খুব খারাপ। কালকেই বলেছি ওষুধ খাস না, ডাক্তার দেখা, কথা শুনি। তিন চারটে প্যারাসিটামল খেয়ে নিয়েছে, তার মধ্যে দুবার বমি হয়ে গেছে কালকে। আগের দিন তো বমি হয়নি, গা গোলাচ্ছে, কিছু খেতে পারছে না, ওর প্রচণ্ড অনিয়ম, এটা হচ্ছে মেন কারণ। তো এখন ওখানে যাবো, নাম লেখাবো। আজকে বললাম যে ডাক্তার দেখিয়ে আসি। তো দেবাশিস ডাক্তারের কাছে আরও আগে গেলে ভালো হতো, যাইতে চাইছিল না। সকালবেলা বাবা মা জোর করে বললো হ্যাঁ যাবো, তাহলে আরও আগে গেলে ভালো হতো। যাই না, এখন নাম লেখাতে পারবো কিনা। তো চলো এখন আগে গিয়ে অন্তত দেখি। সব ভাসান হয়েছে, পুকুর থেকে কাঠামো তুলে নিয়ে যাচ্ছে গাড়ি করে। এই যে আগেও একবার এরকম শরীর খারাপ হয়েছিল, অল্পের মধ্যে কমে গেছিল দুদিনের মধ্যে। এবার তো দুদিন হয়ে গেল কমছে না। বাজার সেরকম বসেনি আজকে, কালকে ভাসান হয়েছে যুব সংঘের পূজা মণ্ডপ। এই যে দেবাশিস ডাক্তারের চেম্বার, এখানেই নাম লেখাতে হবে। নাম লেখার খাতাটা দেখতে পাচ্ছি না, মানে একটা নির্দিষ্ট পরিমাণে নাম লেখা গেলে আর নেয় না। এবার খাতাটা হয়তো যিনি থাকেন তার কাছে হবে, কোথায় দেখতেই পাচ্ছি না। ফোন করে আসতে হবে তাহলে। বাড়ি যাই, ডাক্তারবাবুর ফোন নাম্বার আছে, আমি ফোন করে আসবো। এখানে যে ফোন নাম্বার দেওয়া আছে, যিনি নাম লেখায় তার ফোনে ফোন যাচ্ছে না, সুইচ অফ। উনি নাম্বারটা সুইচ অফই রাখে প্রায়, দেখেছি আগেও দেখতাম। কারণ সবাই ফোন করে নাম লেখাতে পারে, কিন্তু এসে নাম লেখানোর ব্যাপারটা নিয়ম আর কি। ওই জন্য যতক্ষণ না ডাক্তারবাবু চেম্বারে উনি আসছেন ততক্ষণ সুইচ অফই থাকে। যে দোকান থেকে কলা নিয়ে যায় কয়েকটা, চিড়ে মুড়ি দিয়ে খাওয়া যাবে, রানিও খেতে পারবে। এই আতাটা দেখো কি সুন্দর দেখতে আর কত বড়। আমিও দুটো আতা নিয়েছি, তাই পাকা আতা নিয়েছি, এগুলো তো কাঁচা। দাম কমেছে একশো কুড়ি টাকা, এটা একশো। এই যে ফল নেবো, রানি ফল খাবে না, টাইমটা একদমই ঠিক নেই, কোনো কথাই শোনে না। পাঁচটা কলা আর দুটো আতা নিলাম। বাবা বোনকে নিয়ে গেছিলো ডাক্তারের কাছে, হ্যাঁ তাপস ডাক্তারের কাছে নাম লিখে এসেছিলাম, কিন্তু এখন ঠিক করার জন্য ওনার কাছে দেখাবো না, আমরা দেবাশিস ডাক্তারকে দেখাই। কিছু হলে তো দেবাশিস ডাক্তারের কাছে যাবো, ওনার ওষুধগুলো খুব এফেক্টিভ। এরকম মায়ের যখন খুব শরীর খারাপ হয়েছিল ওনার কাছে নিয়ে গেছিলাম। তো বোন পিসির বাড়িতে বসছে, আর বাবা সেই কাঠের গোলা যেখানে দরজা পাল্লা আনবো, শাল কাঠের যে ফ্রেমগুলো আছে ওগুলো আজকে নিয়ে আসবো, কারণ ভিতরে প্লাস্টার শুরু হবে তখন সেট করবে। তো বললাম তুমি যাও, আমি তারপরে এগিয়ে তোমাকে ধরে নিচ্ছি। কিছু খাওয়া হয়নি, খেয়ে যাই। দই, চিড়ে, মুড়ি, টক দই এটা, আর বাতাসা নিয়েছি। অনেকদিন বাতাসা খাওয়া হয় না, আর কলা আছে। এখন এই অটোর জন্য ওয়েট করছি, সাইকেলে হাওয়া নেই প্রথম কথা, আর একটা সামনের দিকে ওই বল বিয়ারিং ওই জায়গাটা ঠিক করার কথা ছিল না, ওটা ঠিক করতে দেবো। তো আগে আসি, তারপর গিয়ে দিয়ে আসবো। তো ওর জন্য সাইকেলটা নিয়ে নিই, আর তাড়াতাড়ি যেতে হবে একটু, অটো যদি দেরি করে আসে তাহলে তো হয়ে গেল। এবার এখান থেকে অটো ধরে কাঠগোলার কাছে যাব। আমরা এই কাঠের গোলা এসেছি, আগের দিন ওই কাঠের গোলা গেছিলাম, ওটা আমি বুঝতে পারিনি, এটা একদিন বন্ধ ছিল তাই তো?
তো আমাদের এই কাঠগুলো দেখাচ্ছে, এগুলো সাত হাজার করে দাম বলছে কাঠের। প্লাইয়ের যেগুলো রয়েছে বলছে এগুলো ইন্ডিয়ান পাইন, আর এগুলোতে পোকা ধরে যায় কোনো গ্যারান্টি নেই। এগুলো তিন হাজার তিন হাজার দুশোর মধ্যে হয়ে যাচ্ছে। অনেকগুলো ডিজাইন রয়েছে। আর যদি হচ্ছে কি সেঞ্চুরি প্লাই দিয়ে নিয়ে বলছে সেই গ্যারান্টি নেই কোনো, খারাপ হয়ে গেলে ফেলে দিতে হবে। তো কাঠের দরজাগুলো বেশি ভালো হবে, ছ হাজার সাত হাজার এরকম দাম বলছে। ওটাই ডিসিশন নিতে পারছি না কী করবো। আর আমাদের ফ্রেমটা বললো আশি ইঞ্চি রয়েছে, মানে সাড়ে ছ ফুট মানে তো আটাত্তর ইঞ্চি, তার থেকে দু ইঞ্চি বেশি রয়েছে, তা বানিয়ে নিতে হবে। রানী এসছে, কথা শোনে না, খুব শরীর খারাপ হয়ে পড়েছে। ডাক্তার, ও বাবা ভালো কথা শোনো, ডাক্তারবাবুকে বললাম যে ওর শরীরে এই অবস্থা, বললে হ্যাঁ দেখে দেবো, কিন্তু এখনই না, কয়েকজনের পরে, অন্তত এক ঘন্টা তো বসতেই হবে। চলো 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 চল। নাম তো লেখাতে পারিনি, কিন্তু ডাক্তারবাবুকে বললাম আমার শরীরটা ভালো না, এই এই ব্যাপার। তো উনি বললো ঠিক আছে এক দুজনের পর দেখে দিচ্ছি। আর আমি আগে চলে আসলাম, কারণ ভাতে ভাত বসিয়েছে, ভাতের ফ্যানটাই করতে হবে, গালতে হবে, তো মা একা পারবে না, ওই জন্য আগে চলে এসেছি। বাবা ওষুধের দোকানে ফোন করলাম, আসছে এখন।
বলছে বিরিয়ানি, ফুচকা, মোমো, তেলে ভাজা, বাইরের কোনো খাবার চলবে না।
আর টাইমে খাওয়ার কথা বলেনি? টাইমে
তাই জিজ্ঞেস কর কি বলছে।
শরীর খারাপ তো একদিনে হয়নি, রোজ বলি।
ওষুধ ওষুধ দিয়েছে মনে হয় পাঁচ সাতশো টাকা, তখন ইঞ্জেকশন বন্ধ দিয়েছে যদি পেটে ব্যথা না করে।
বাবা এখন মাথায় জল দিয়ে দিচ্ছে। স্নান করবে না? না জ্বর কমেনি? জ্বরটা কমেও নি। আড়াইটা বাজে, স্নান টান করে আসলাম। আর আজকে আমাদের ঘরে কাজ বন্ধ রয়েছে, মিস্ত্রি দাদারা আজকে আসেনি, আবার কাল থেকে আসবে। আর ওই যে কাঠের যে ফ্রেমগুলো রয়েছে ওগুলো কালকে আসবে। আর দরজাগুলো ফাইনাল করে এসেছি, সেই ডিজাইনটা তোমরা যখন আসবে তখন দেখতে পারবে। আমরা কাঠের দরজাই ফাইনাল করে এসেছি, প্লাইয়ের দরজাগুলো নিচ্ছি না, প্লাইগুলো ভালো হবে না বলো। বাকি কথা পরে বলছি, আগে খেয়ে নি। মেয়েরা ডিম ভাজছে, ওই জন্য আর কথা বলতে পারলাম না, পিঠটা পুড়ে উঠবে। ঠিক আছে, হয়ে এসছে, উল্টে দিলাম,
মানে খাওয়ার পরে যে ওষুধ আমি দেবো খান, আর যদি বমি
হয়ে গেছে ডিম। আমাদের যে ফ্রেম দুটো রয়েছে ওটা হচ্ছে গিয়ে ছ হাজার একশো পঞ্চাশ টাকা পড়ছে ভাড়া নিয়ে, ঠিক আছে, উনত্রিশশো পঞ্চাশ টাকা মতন পড়ছে দুটো ফ্রেম, যেহেতু ছাই ঝাপড়ের একটু উঁচু আছে। ওটা শাল কাঠের ফ্রেম, ওটা কালকে দিয়ে যাবে। আর দরজা দুটো সাত হাজার করে নিচ্ছে, তার মানে ওই ধরো কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার একশো পঞ্চাশ টাকা আমাদের দরজা ফ্রেম মিলিয়ে দুটো ঘরে, ঠিক আছে। প্লাইয়ের দরজা বললো অতটা ভালো হবে না, একবার নষ্ট হয়ে গেলে বললো ফেলে দিতে হবে। কাঠের দরজা তুমি রিপেয়ার করতে হবে কোথাও কোনো সমস্যা হলে। আর এই গামার কাঠগুলো ভালো হবে, তো গামা কাঠ নিচ্ছি। আর পাইন নিলে বললো আট হাজার টাকা হবে। তো ওই গামা কাঠেরই দরজা ফাইনাল করছি, ডিজাইনটা পরে দেখাবো, যখন আসবে তখন দেখাবো। ডাল হয়েছে, চিচিঙ্গা ভাজা আছে, তো সব মা একা করেছে, আর আমি ডিম ভেজে নিয়েছি। চলো খেয়ে নি। পৌনে ছটা বাজে, এই ঘুম থেকে উঠলাম, অন্ধকার হয়ে গেছে পুরো, আজকে আর মাঠে যায়নি। এবার হচ্ছে গিয়ে এই আতাটা ধুয়েছি, আতা খাবো, এটা দারুণ লাগে খেতে। তারপর আবার মায়ের চুল বেরিয়ে দেয়, মা চুল আসতে ছিল, কেমন খেতে লাগে তোমার আতা? সকালবেলায় আবার রানীর জল দিচ্ছে মাথায়। শরীর খারাপটা কমছে না, জ্বরও কমেনি, বমিও করছে সকালে কয়েকবার।
হ্যাঁ
ব্লাড টেস্ট করতে যেতে হবে, সবাই আমরা খুব চিন্তা এটা নিয়ে।
পরে আবার দেবা না, এখন
একটু বাজেভাবে শরীর খারাপটা হয়েছে, রাতে আর ভ্লগটা কন্টিনিউ করা হয়নি ওর জন্য, ঠিক আছে, শরীরটাও ভালো না। আর আমরা সব তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। এখন ঘরে জল দেবো। মিস্ত্রি কাকুর আজকেও আসবে না, কারণ আজকেও কাজ বন্ধ আমাদের। মঙ্গলবার থেকে আবার শুরু হবে কাজ, মঙ্গলবার থেকে শুরু করবে, মঙ্গলবার মঙ্গলবার থেকে, আজকে বন্ধ থাকবে কাজ। আমাদের ঘরের যে হাইটটা রয়েছে এটা তো সাড়ে বারো ফুট রয়েছে, কিন্তু এই যে পাইপটা যেখানে রয়েছে এই হাইটটা হচ্ছে গিয়ে সাড়ে দশ ফুটের রয়েছে। তো এখান থেকে আরও ধরো ছয় ইঞ্চি আমাদের ফল সিলিংটা ঝুলবে, তো ওই ধরো দশ ফুট মতন হাইটটা থাকবে, দশ ফুট ওরকম। তো এটা কি কোনো বেশি হয়েছে বা কোনো অসুবিধার ব্যাপার আছে একটু জানিও তো কেউ কমেন্টে তোমরা জানলে। মানে খুব একটা মানে উঁচু কিন্তু হয়েছে আমার মনে হয় না, কারণ গরম লাগবে টিনের মধ্যে। এই যে হাইটটা দেখতে পাচ্ছ, এই ওই হাইট থেকে আরও তিনটে ইট নিচে ফল সিলিং ঝুলবে, অলমোস্ট দশ ফুটের কাছাকাছি হাইট থাকবে তারপরে আর কি। জল দেওয়া কমপ্লিট। আজকে বালতি দিয়েও দিয়েছি, দু বালতি। পাইপটা খুলে গেছিলো লাস্টে, আর চালাইনি। এখন এই বাজারে যাচ্ছি, তবে হচ্ছে গিয়ে মানে টেনশানটা কমছে না, রানি কিছুই খেতে পারছে না। বাবা ভাবছিল জ্যান্ত মাছ আনবে, বলছে কী আনবো বুঝতে পারছি না, রবিবার। এবার ওকে সেই সেদ্ধ ভাত খাওয়াতে হবে, ভেবেছিল হালকা জ্যান্ত মাছের ঝোল দেবে, কারণ কিছুই খাচ্ছে না, শরীরে কিছু নেই, দুর্বল হয়ে পড়ছে। ব্লাড টেস্টটা না খাওয়ানো অবধি শান্তি নেই। বাইরে থেকে এসে তারপর ব্লাড টেস্ট করাতে যাবো। ওটা তিন পিস হবে না ছোটো হবে? দাও তিন পিস হবে। ওটা মাঝখানে দুটো করো। ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বোনের জন্য আখের রস নেবো আর মায়ের জন্য, আর আমিও খাবো দশ টাকা। বাবা আসছে, তাও কুড়ি টাকা আখের রস দেবে বোতলে। আমি এই আখের রস আর মাছ নিয়ে চলে এসেছি, কারণ আমাদের ফ্রেন্ড নিয়ে চলে এসেছে, ওনারা দাঁড়াতে চাইছে না বেশি, বলছে কাজ আছে আরেক জায়গায় যেতে হবে। বাবা পেঁয়াজ নিয়ে আসছে, উফ বলছে না দাঁড়াবো না, টাকা পাই যদিও, টাকাটা তো দেবো, তবে পরিচিত একজন আছে বলছে তারা দিয়ে দেবে। হ্যাঁ তুই খাবি মাকে দিবি, ধর।
না ও খাইবে, আমি কোনো কিছু আমার
না ওর জন্য হচ্ছে দশ টাকা। আর কি বলে ডাক্তার বলেছে যে ইসাবুলে ভুসি গেলেও হবে না, জল খাওয়া যাবে, রাতে খাবে বারো ঘন্টার মধ্যে কিছু খেতে পারবে না। চলে গেছে ওরা কাঠ থেকে দাঁড়িয়ে আছে।
না ওখানে দাঁড়াইবে, কারণ আপনি যাইবে বাবা কই
তাহলে কি বাবা আসছে, আমি তো আগে এসেছি, ওই ওনারা চলে যাবে তাই। এই যে মাছ, দেখ চিনির মতন মিষ্টি।
আর কিন্তু খাইতে পারবে, রক্ত দিবে, আর কিছু খাইতে পারবে না।
না আজকে রক্ত দেবে না, কালকে নিয়ে যাবো।
কালকে কেন রে?
হ্যাঁ কারণ হচ্ছে কি ও খেয়েছে না, ওই সব বলে ভুসি টুসি বলছে কিছু না খেয়ে গেলে রিপোর্টটা ভালো হয়, কালকে নিয়ে যাবো। আজকে থাক ঘরে সিদ্ধ ভাত খা, ওষুধটা খাক একদিন, তারপরে যাবে। তুমি আখের রসটা খাও। এই হচ্ছে বিল, চার হাজার টাকা ডিউ রয়েছে, ঠিক আছে। দুটো দরজা আছে দু হাজার নশো পঞ্চাশ করে, তোমার এই দাম আর এই ভাড়া পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিচ্ছে। এই হচ্ছে শাল কাঠের দুটো ফ্রেম, যেটা কালকে বানিয়ে আবার দেওয়া হয়েছে। এমনি তিন ফুট বাই সাড়ে ছ ফুট বানানো থাকে, কিন্তু এটা ওই আশি ইঞ্চি আছে, আটাত্তর ইঞ্চি থেকে দুই ইঞ্চি বেশি। ঠিক আছে, এই যে দুটো ফ্রেম দুটো ঘরের জন্য। বাবা এসছে দেখছে দরজা সব ঠিক, আমি দেখেছি, তুমিও দেখো ভালো করে, হয়তো আমার চোখে পড়লো না তোমার চোখে পড়লো। ঠিক আছে না?
মিস্ত্রি তো আশুতোষের ফোন নাম্বারটা না, আশুতোষের ফোন নাম্বার রাখলে ভালো হয় না সবচেয়ে। আশুতোষ
তো আমি তো কালকে চাইলাম, দিল না, আমি তোমার কাছে আছে,
আমার মনুর কাছে আছে, মনুর কাছে।
ব্যাস তাহলেই তো হবে। দরজাটা ওই পার দিয়ে গিয়ে ঢুকিয়ে রেখে আসি। এই ফ্রেম, সরি। ব্লগটা শেষ করছি। ব্লগ বানানোই হয়নি কালকে আজকে দুদিন ধরে, মানে পরিস্থিতিটা এমন তো, রানীর প্রচণ্ড শরীর খারাপ, সকালেও বারবার বমি করছে, যাই খাচ্ছে আখের রস খেলে বমি করে দিল, এসব বলে ভুসি খেতে বমি করে দিচ্ছে, কিছুই খেতে পারছে না গত দু তিন দিন ধরে। ডাক্তার বলেছে ইঞ্জেকশান দিতে, বমি হলে তো ওনাকে একবার ফোন করি, তা ইসব বলে ভুসি খেয়েছে, মনে হয় না ব্লাড টেস্ট করতে কোনো প্রবলেম হবে। আমাদের বাজারে যে একজন ফার্মেসিতে আছে ওনাকে জিজ্ঞেস করছি, উনি বলছেন না বারো ঘন্টা না খেয়ে থাকতে হয়। আমরাও জানি ভুসিটা খেয়ে ফেলেছে সকালবেলা, আমি যেটা জানতাম না, তো ওটাতে মনে হয় না কোনো মেজর ইস্যু হবে। তো যাই হোক, আমি একবার ফোন করবো একটু পরে, তারপর ওকে ব্লাড টেস্ট করতে নিয়ে যাবো। শরীরটা প্রচণ্ড খারাপ, কিছু খেতে পারছে না। আর ভ্লগ বানাবো কিরম পর্যায়ে, কী ভ্লগ বানাবো জানি না, কত আগে শরীর খারাপ। নতুন ঘরে যে আনন্দ সেটা আমাদের মধ্যে এই মুহূর্তে আর নেই, কারণ কমপ্লিট হয়ে এসেছিলো, টাইলসের কথা বলতে যাওয়ার কথা, ফ্রেম এসছে, মানে এরকম শরীর খারাপ হলে ওকে বললে কথা শোনে, এটা এখন তার বলে লাভ নেই, এই জন্য ঘরে বসে বললাম না। তবে ওর সামনে আমরা ন্যাচারালি বিহেভ করবো যাতে ও আরও কষ্ট না পায়, ভেঙে না পড়ে। খুবই শরীর খারাপ, চোখ মুখের অবস্থা খুব খারাপ। যাই হোক, ব্লগটা শেষ করছি। ব্লগ মানে ওর সামনে ন্যাচারালি আমরা থাকবো, ওই জন্য আমি এখানে এসে কথাগুলো বলে নিলাম। কারণ আমরা যদি ভ্লগ না বানাই, স্যাড থাকি, ও ভাববে কী হয়ে গেল আমার, এমন কী হলো। আমরা বলছি কিছু হয়নি, তুই ছেড়ে দে, ওরম হয়তো খাবার থেকে কোনো পয়জনিং হয়েছে বা কিছু হয়তো হয়েছে, গ্যাসের সমস্যা, তাই বারবার বমি হচ্ছে, তাই বারবার বমি হওয়াটা ঠিক না। সো ভ্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, দেবাইতে প্রথমবার একটু সাবস্ক্রাইব করে দিও। উফ, চলো টাটা।